নতুন ai টুলস দিয়ে কিভাবে আপনারা আনলিমিটেড ফ্রিতে Drone ভিডিও তৈরি করবেন, কোনো প্রকার ওয়াটারমার্কের ঝামেলা নেই, কোনো প্রকার পেইড সাবস্ক্রিপশনেরও ঝামেলা নেই, কিভাবে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন জি আর ওকে, জি আর ওকে লিখে আপনি এন্টার করবেন। এন্টার করে দেওয়ার পর এখান থেকে grok এই সাইডে আপনি চলে আসবেন, ঠিক আছে। সো এই সাইডে আসার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। সো শুরুতেই আপনাকে কি করতে হবে, আপনার জিমেইল অ্যাড্রেস দিয়ে এটাতে সাইন ইন করতে হবে। সো সাইন ইন প্রসেসটা অলরেডি সবাই জানে, এটা একদম বেসিক। সো আপনারা এখান থেকে এই সাইটে সাইন ইন করে নেবেন, ঠিক আছে। সো সাইন ইন করার পর এখন অপরদিকে দেখতে পাচ্ছেন যে এই যে থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে ইমাজিন নামে একটা অপশন আছে। সো ইমাজিন এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা অসংখ্য টেমপ্লেট দেখতে পাবেন। ওই টেমপ্লেটের সাহায্যে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন, আবার ওই টেমপ্লেটকে আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে। সো আমি এখান থেকে যেহেতু Drone ভিডিও তৈরি করব, আমি এখান থেকে এই যে এই আইকনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপলোড এ ফাইল এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখন আপনি আপনার যেই ফটোটা দিয়ে এইরকম Drone ভিডিও তৈরি করতে চাচ্ছেন, মানে আপনি আপনার পছন্দের ফটোটা আপনি গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে আমার পছন্দের ফটোটা আমি এই যে সিলেক্ট করে দিচ্ছি, আমি এই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অপর দিক থেকে এই যে ডানে ক্লিক করে দিলাম। সো ডানে ক্লিক করে দেওয়ার পর এখন এই জায়গায় আমাকে একটা প্রম্পট দিতে হবে। সো এখান থেকে আমি এই যে বেরিয়ে চলে আসি। সো বেরিয়ে চলে আসার পর এখান থেকে আমি এই যে আমার নোটপ্যাডে চলে আসলাম। নোটপ্যাডে আসার পর এখান থেকে আমি এই প্রম্পটটাকে জাস্ট আমি এখান থেকে এই যে কপি করব। সো এই প্রম্পটটাকে কপি করার পর আমি চলে আসবো এই ওয়েবসাইটে। সো আমি এই প্রম্পটটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট ডেসক্রিপশন বক্স থেকে এই প্রম্পটটাকে কপি করবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে কাস্টমাইজ ভিডিও এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এই প্রম্পটটাকে পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে আমি এটাকে সেন্ড করে দিলাম, ঠিক আছে। সো সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার ভিডিওটা জেনারেট হয়ে যাবে। সো গাইজ অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। সো কতটা পারফেক্টলি চমৎকারভাবে একদম ফেস ঠিক রেখে, বডি শেপ ঠিক রেখে এই ভিডিওটা কিন্তু জেনারেট করে দিয়েছে। সো এখন আমি যদি চাই এই ভিডিওটাকে ডাউনলোড করব, তাহলে এখান থেকে এই যে এই যে ডাউনলোডের একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে যদি আপনি ক্লিক করেন, সো এই আইকনে ক্লিক করলে আপনি এই ভিডিওটাকে ডাউনলোড করতে পারবেন। সো এই টুলসের একটা সুবিধা হচ্ছে ভিডিওর সাথে মিউজিকটাও কিন্তু জেনারেট করে দেয়। সো এখান থেকে এই যে এটাকে যদি আমি অফ করে দিই, দেখতে পাচ্ছেন মিউজিকটা কিন্তু চলে গেছে। আমি এখান থেকে আবার যদি অন করি, তো দেখতে পাচ্ছেন যে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু বাজতেছে, ঠিক আছে। সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। সো এভাবেই কিন্তু আপনারা এই প্রম্পটের সাহায্যে এই ধরনের Drone ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি যেন এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।